আইপিএল থেকে মোস্তাফিজুর রহমানকে কেন বাদ দেওয়া হলো তার জবাব চাইবে বাংলাদেশ। এ বিষয়ে আইনি দিক পর্যালোচনা হচ্ছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা। এই সিদ্ধান্তের নিন্দা জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
ভারতের ক্রিকেট লিগ আইপিএলে এবার মোস্তাফিজুর রহমানকে ৯ কোটি ২০ লাখ টাকায় দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। খেলা শুরুর আগ মুহূর্তে ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে দল থেকে বাদ দেওয়া হয়েছে মোস্তাফিজকে। কেকেআরের এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় শনিবার রাতে ফেসবুকে পোস্ট দিয়ে ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিন্দা ও প্রতিবাদ জানান। আসন্ন বিশ্বকাপে বাংলাদেশ দলের ভারতে যাওয়া নিরাপদ নয় বলেও মনে করেন ক্রীড়া উপদেষ্টা। সচিবালয়ে বিএসআরএফ এর মতবিনিময়ে মোস্তাফিজুর রহমানের বিষয়ে সরকারের অবস্থান জানতে চাওয়া হয় তথ্য উপদেষ্টার কাছে। খেলার মধ্যে রাজনীতি আনা হয়েছে মন্তব্য করে উপদেষ্টা বলেন, বাংলাদেশে আইপিএল সম্প্রচার করা হবে কিনা তা পর্যালোচনা হচ্ছে।
বলছি দুইটা দেশের মধ্যে যদি রাজনৈতিক টেনশন থাকেও বলে যে সাংস্কৃতিক এক্সচেঞ্জ, খেলাধুলা, এগুলোর মাধ্যমে এটা কমিয়ে আনা যায়।
পুরো বিষয়টি পর্যালোচনা করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এখানে দেখা গেল এগুলোর মাধ্যমে এটা কমিয়ে আনা যায়। এখানে দেখা গেল বাংলাদেশের একটা খেলোয়াড়কে নিশ্চিত করার পরে তাকে রাজনৈতিক যুক্তিতে, যেটা আমরা পত্রপত্রিকায় দেখেছি, বলা হচ্ছে যে ওকে নেওয়া হবে না। তো এইরকম সিদ্ধান্তের প্রেক্ষিতে আমাদের দেশের জনগণেরও তো মনে একটা আঘাত লাগে, তাদের মধ্যেও একটা প্রতিক্রিয়া হয়। সেরকম জায়গায় আমাদেরকেও একটা অবস্থান নিতে হবে। আমরা সেই অবস্থানের আইনগত ভিত্তি এবং প্রক্রিয়া যাচাই বাছাই করছি এবং করার পরে আমরা একটা বিফিটিং পদক্ষেপ গ্রহণ করব।
তবে ভারত থেকে চাল আমদানির বিষয়টি রাজনৈতিকভাবে দেখেন না খাদ্য উপদেষ্টা।
আপনাদেরকে একটা শুভ সংবাদ দেওয়ার জন্য সবসময় পজিটিভ চিন্তা করছি। এই ব্যাপার নিয়ে, মানে মার্কেট নিয়ে রাজনৈতিক বিবেচনা আসবে না বলে আমরা মনে করছি। তার মধ্যেও আপনারা দেখলেন আমাদের স্টক আছে, আমরা প্রাথমিক ধাক্কা কাটানোর মতো সামর্থ্য রাখি। পাশের দেশ থেকে তো এখনো আসছে।
বাণিজ্যের সাথে রাজনীতির সংযোগ নেই মন্তব্য করে খাদ্য উপদেষ্টা বলেন, যেখান থেকে কম দামে পাওয়া যাবে সেখান থেকেই আমদানি করা হবে।
5 বছর আমরা তুলনামূলক একটা দেখেছি যে আমরা আজকে আমাদের যারা কম আয়ের সরকারি কর্মচারী তারাও নেয়, অন্য সাধারণ মানুষও নেয়, এবং সারা শহরে, ঢাকা শহরে ইয়াটা আছে, এটা চলছে, চলমান আছে।
Rafiqul Bashar, Channel I, Dhaka.
হ্যাঁ।